সো হ্যালো গাইস, তোমরা সাধারণত জানতে চাও যে এই ভিডিওটির মাধ্যমে যে স্টক মার্কেট কি এবং কি কীভাবে কাজ করে স্টক মার্কেট, আর আমাদের ভারতবর্ষের স্টক মার্কেটের কতগুলি সেগমেন্ট আছে, তো সেই সেগমেন্ট নিয়ে আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো। অ্যাকচুয়ালি আমাদের যে ভারতবর্ষের স্টক মার্কেট আছে, এনাকে রেগুলেট করে হচ্ছে সেবি। সেবির ফুল ফর্ম হচ্ছে Security Exchange Board of India. তো <clears throat> ইনি সমস্ত রেগুলেটরি ওয়ার্কিং বডিজকে সাপোর্ট করে আর ইনি দেখায়। তো সাধারণত স্টক মার্কেট বলতে গেলে সবার মনে হয়তো কিছু কিছু সময়ে জেগে ওঠে যে এটি একটি জুয়া, অথবা অনেকে ভাবে যে এটি এক ধরনের টাকা কামানোর মেশিন, কিন্তু তা না বন্ধুরা। এটা হলো একটা ম্যাথামেটিক্যাল সায়েন্স, হ্যাঁ, যেটা অ্যাকচুয়ালি সবাই মিলে তোমরা ট্রাই করলে পারবে, বাট এখানে এক্সপিরিয়েন্স চাই। তো চলো আমি তোমাদেরকে বেসিক জানিয়ে দেবো যে স্টক মার্কেট সম্বন্ধে যতগুলো তোমাদের ধারণা রয়েছে। আশা করি এই ভিডিওটি দেখার পর, শেষ পর্যন্ত দেখার পর তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আমি তোমাদেরকে জানাই যে স্টক মার্কেট কি এবং সাধারণত মূলত কয় প্রকারের ট্রেডিং হয়। স্টক মার্কেট বলতে গেলে যে আপনার ধরুন কোনো একটা কোম্পানি আছে, সেই কোম্পানি শেয়ার মার্কেটে লিস্টেড আছে এবং সেইখানে শেয়ার বেচা কিনা করছে, হ্যাঁ, তাকেই অ্যাকচুয়ালি বলা হয় যে share market. হ্যাঁ, তো এবার সাধারণত বলতে গেলে যে স্টক মার্কেটে ট্রেডিং কত প্রকার হয়। এক হচ্ছে তোমার ক্যাশ সেগমেন্ট, যেটা ইকুইটি। ক্যাশ সেগমেন্টে যতগুলো বেচা কেনা হয় সেগুলোকে ইকুইটি বলা হয়। হ্যাঁ, তুমি ইন্ট্রাডে করো, যদি ডেলি ট্রেডিং করো তাহলে তোমাকে বলা হবে ইন্ট্রাডে ট্রেডার, যাকে বলা হয় বেসিক্যালি ট্রেডার। আর তুমি যদি পজিশন হোল্ড করে চলো যে আমি আজকে বিক্রি করব না কালকে বিক্রি করব, এক বছর পর বিক্রি করব, তাহলে তুমি এটাকে ডেলিভারিতে নিতে পারো এবং এটাকে বলা হয় সাধারণত ইনভেস্টার। তো <clears throat> investor. এবার ঘটনা হচ্ছে যে এছাড়া কি আর কি স্টক মার্কেটে কোনো ধরনের কি কোনো সেগমেন্ট নেই যেখান থেকে আমরা আমাদের ট্রেডকে আরও বেটারভাবে ইমপ্রুভ করব, স্কিলফুল করব? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আছে। হ্যাঁ, আমি তোমাদের জানাবো যে স্টক মার্কেটে শুধু এক ধরনের থেকে ইনকাম করতে পারা যায় না, বিভিন্ন রকমের ধরন থেকে তোমরা ইনকাম করতে পারো। তো মূলত আমি তো তোমাদের জাস্ট একটা স্টেপ বললাম যে স্টক মার্কেট থেকে তোমরা শুধু ক্যাশ সেগমেন্টে, বাট এইখানে আরও দুটি অপশান রয়েছে, দুটি না সরি তিনটি অপশান রয়েছে। তো আমি তোমাদের বলবো যে সেই দুটি আরও তিনটি অপশান কী কী। তো সেইখানে বলা হয় যে অপশান ট্রেডিং করতে গেলে অনেক স্কিল লাগবে, আর তোমাদেরকে অনেক ধরনের ট্রেডিং চার্ট প্যাটার্ন, তারপরে বিভিন্ন প্রকার সমস্ত রকমের তোমাদেরকে শিখতে হবে। হ্যাঁ, আর তাছাড়াও রয়েছে ফিউচার। মানে এই যে মনে করুন যে অপশানে আপনি কোনো একটা কল অপশান, দেখা গেল যে নিফটি 24,000 কি 25,000-এর একটা কল অপশান আপনি কিনেছেন। এবার আপনি যে কিনছেন এই জিনিসটা কেউ তো একজন সেল করেছে, না হলে তো আপনি কিনতে পারবেন না। হ্যাঁ, তো তেমন এইটাকে বলা হয় অপশন। এবং অপশানেও কিন্তু দুই প্রকার, দুই ধরনের হয়। যেমন আপনি ইন্ট্রাডে মানে ডেলি ট্রেডিং করতে পারবেন, আর আরেকটা আছে যে পজিশন হোল্ড করতে পারবেন। এই হ্যাঁ, অপশানে কিন্তু এর মধ্যে এক্সপায়ারি আছে। যেগুলো স্টকের অপশান সেগুলো হয় মান্থলি এক্সপায়ারি, হ্যাঁ, আর যেটা ইন্ডেক্সের অপশান সেখানেও কিন্তু অপশানের উইকলি এবং মান্থলি এক্সপায়ারি আছে, তোমরা দুইভাবেই নিতে পারো। আর আরও একটা যেটা রয়েছে সেটা হলো ফিউচার। ফিউচার বলতে বোঝানো হয় বন্ধুরা যে ফিউচার বলতে গেলে আমরা যেটা সাধারণত বুঝি যে ভবিষ্যৎ। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো যে এটা এক ধরনের ভবিষ্যৎ। হ্যাঁ, অ্যাকচুয়ালি বেসিক্যালি কীভাবে এটা আমরা তোমাদেরকে এক্সপ্লেন করি, বুঝে নাও পুরো বিষয়টা। ধরো যে আজকের দিনে তুমি একটা 1 কিলো আলু কিনেছো মার্কেট থেকে প্রায় 20 থেকে 25 টাকা কিলো, এবং সেই যে আলুটা আছে সেটা আগামী 2 থেকে 3 মাসের মধ্যে, সরি 1 মাসের মধ্যে যে দেখা গেল যে সেটা 50 টাকা থেকে 60 টাকা পর্যন্ত একটা লাভ্যাংশে গিয়ে, সরি একটা এমআরপিতে গিয়ে পৌঁছাবে। হ্যাঁ, এবার যদি তুমি 20 টাকা দিয়ে কেনো সেই আলুটা, আর যদি তুমি 50 টাকা দিয়ে বিক্রি করো, তাহলে মূলত তোমার কাছে কত থাকছে? 30 টাকা প্রফিট থাকছে। বাট এখানেও কিছু ফিস আছে, বিভিন্ন ধরনের রেগুলেটরি বডির যে যতগুলো ফিস আছে সেগুলো ক্লিয়ার করার পর হয়তো মূলত কিছু সামথিং থাকবে। হ্যাঁ, আর এছাড়াও আরও একটা আছে যেটা হচ্ছে কমোডিটি। কমোডিটি বলতে বোঝানো হয় যে বন্ধুরা, তোমরা যেমন আমরা ব্যবহার করি হয়তো সোনার চেন বানাই অথবা সিলভারের অনেক কিছু জিনিস বানাই, হ্যাঁ, তো মূলত এসব ধরনের যেসব জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলোই কমোডিটি বলা হয়। হ্যাঁ, তো কমোডিটিতে এখন বর্তমানে আমাদের ইন্ডিয়ান যে স্টক মার্কেট আছে, স্টক মার্কেটে লিমিটেড কমোডিটি সেগমেন্ট আছে, যেমন গোল্ড, সিলভার, ন্যাচারাল গ্যাস, হ্যাঁ, ক্রুড অয়েল। এর আগেও একটা সব থেকে বড় কমোডিটি ছিল, সেটা হলো আমেরিকান ডলার, যেটা ইউএসডি ছিল, ইউএসডি আইএনআর। হ্যাঁ, তো এইখান থেকে তোমরা যারা আগে ট্রেড করেছো, আজ থেকে 1.5-2 বছর আগে যখন কমোডিটি ট্রেডিং থেকে যখন, সরি কারেন্সি ট্রেডিং থেকে যখন তোমরা 2-3 বছর আগেকার ঘটনা বলছি, যখন ভারতবর্ষ সরকার যখন এটাকে ওঠায়নি। তো আমি আজ তোমাদের দিয়ে দিলাম বেসিক ধারণা যে স্টক মার্কেটের কত ধরনের ট্রেডিং হয় এবং কি কি। তো আমার ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে তোমরা অতি অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করে দেবে বন্ধুদের সাথে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর কমেন্টে জানাও যে তোমরা <clears throat> কতজন ট্রেড করেছো আজ পর্যন্ত, আর কত টাকাকে প্রফিটে আছো, আর কত টাকা লসে আছো। হ্যাঁ, আর আমার অতি অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপে ধরে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।